আসসালামু আলাইকুম, welcome everybody. আমি আজকে আপনাদের সামনে কোনো ফুড রেসিপি নিয়ে আসিনি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ফুড ডেকোরেশন করার একটা রেসিপি, সেটি হলো ডেকোরেশন কোকোনাট পাউডার। এটি আপনারা পুডিং, কেক, সেমাই, লাচ্ছি, ফালুদা, এছাড়া যে কোনো ধরনের ডেজার্ট ডেকোরেশন করতেই কিন্তু ইউজ করতে পারেন। আসলে আমরা ডেকোরেশন করার জন্য তো কত কিছুই খুঁজি, কিন্তু অনেক সময় সেটা আসলে হাতের কাছে থাকে না বা অনেক সময় সহজলভ্য হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই সামান্য উপাদান দিয়ে ঘরেই এটা তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নেই কিভাবে তৈরি করা হয় এই ডেকোরেশন কোকোনাট পাউডার।
আমি এখানে বড় সাইজের একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব।
আমি এবার ব্লেন্ডারে সবটুকু কুড়োনো নারিকেল দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে সামান্য একটু পানি মিক্সড করব। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমি এটাকে সামান্য একটু নেড়ে দেব। আর আমি কিন্তু এখানে 1.5 কাপ পানি নিয়েছি, আপনারা পরিমাণ মতো পানি নিতে পারেন।
নারিকেলটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি ব্লেন্ড করার দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করলেই এটা হয়ে যায়। আসলে এটা তো এমনিতেই কুড়োনো থাকে। তো আমরা এবার এটাকে হাত দিয়ে এভাবে নিয়ে এভাবে আমরা হাত দিয়ে চিপে চিপে রস করব। আমরা এবার হাত দিয়ে এভাবে এভাবে চিপে চিপে রস বের করে এরকম আস্ত নারিকেলটা বের করব। এটা কিন্তু খুব ভালোভাবে চিপে নিতে হবে। এটাকে আমি এভাবে আলাদা করে রেখে দেব। আমি ব্লেন্ড করে যে নিয়েছিলাম নারিকেলগুলো, সেগুলো আমি চিপে নিয়েছি, কিন্তু এই দুধের নারিকেলের এই দুধের মধ্যেও অনেক আঁশ রয়ে গেছে। তো আমি এবার এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আঁশগুলো বের করে আবার চিপে নেব। দেখুন আমি ছেঁকে নিয়েছি, এখানে কিন্তু অনেকখানি আঁশ রয়ে গেছে। এবার আমরা এটাকে চিপে নেব। দেখুন এখানে কিন্তু অনেকটা পরিমাণ নারিকেলের রস তৈরি হয়েছে। এবার আমরা এটা কিন্তু ফেলে দিব না, এটা দিয়ে আমরা কোকোনাট মিল্ক তৈরি করতে পারি, আবার এটা দিয়ে আমরা কোকোনাট অয়েলও তৈরি করতে পারি। তো আমি পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের কোকোনাট অয়েলটা তৈরি করে দেখাবো। এজন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।
ব্লেন্ড করা নারকেলটা চিপে নেওয়ার পরে দেখুন এটা এরকম হয়েছে। এটা কিন্তু অনেক ঝুরঝুরে হয়েছে, আপনারা দেখুন। এটাকে খুব ভালোভাবে আপনারা চিপে নেবেন। এবার আমরা এটাকে 4 ভাগে ভাগ করে নেব, কারণ আমি এখানে 4টা কালার ইউজ করব। তো আপনারা যে কয়টা কালার ইউজ করবেন ততটাই ভাগ করে নেবেন। দেখুন, চিপে নেওয়া নারকেলের আঁশগুলো আমি চারটি বাটিতে সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ফুড কালার ইউজ করব। আমি যে 4 ভাগ করে নিয়েছি তার মধ্যে একটা ভাগে আমি সামান্য একটু গ্রিন কালার ইউজ করব। আপনারা একটু ভালো মানের কালার ইউজ করবেন। এবার আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে এভাবে চটকে চটকে মিশিয়ে দেব। দেখুন, আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি এভাবেই বাকি সবগুলো মিশিয়ে নেব। দেখুন, আমি নারকেলের আঁশগুলোকে 4টি ভাগে ভাগ করে 4টি কালার করে নিয়েছি। এবার আমি এটাকে ফ্যানের নিচে বাতাসে শুকাতে দেব। আপনারা চাইলে এভাবেও শুকাতে পারেন, আবার চাইলে একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে দিয়েও শুকাতে পারেন। তো আমি ছড়ানো প্লেটে ছড়িয়ে দিয়ে ভালোভাবে শুকিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেছে আমার ডেকোরেশন কোকোনাট পাউডার। আমি কিন্তু এটাকে অর্থাৎ 10 থেকে 12 ঘন্টা ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। তারপরও আমি আরেকটু একদম শুকনো করার জন্য চুলার নিচে 2 ঘন্টা রেখেছিলাম হালকা আছে। তো আপনারাও অবশ্যই এয়ারটাইট বক্সে রাখার আগে এটাকে একটু রোদে অথবা চুলার নিচে দিয়ে শুকিয়ে নেবেন, তাহলে আপনাদের কোকোনাট পাউডারটা খুব ভালোভাবে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমি সব কালারের ডেকোরেশন পাউডারগুলোকে এখন একসাথে মিশিয়ে নেব, তাহলে দেখবেন দেখতে খুব সুন্দর হবে। তো এটা কিন্তু আমি বারবার বলছি, একদম ভালোভাবে শুকিয়ে নেবেন। আমি এবার এটাকে একটু হাত দিয়ে আলতোভাবে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে আমার ডেকোরেশন কোকোনাট পাউডার। এরকম নতুন নতুন রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।